অবশেষে বাবা হওয়ার সুসংবাদ দিয়েছেন জনপ্রিয় বিশ্ব তারকা জাস্টিন বিবার। হলিউডের প্রভাবশালী জুটি জাস্টিন বিবার এবং হেইলি বিবার। এবার তাদের ঘরে এলো নতুন সদস্য। পুত্র সন্তানের বাবা মা হয়েছেন এই তারকা দম্পতি। এই তারকা দম্পতির এটি প্রথম সন্তান। প্রথমবার বাবা হওয়ার বিষয়টি নিজের সোশ্যাল মিডিয়াতে নিশ্চিত করেছেন জাস্টিন নিজেই। ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করে সবার সঙ্গে নিজের আনন্দ ভাগাভাগি করে নেন এই গায়ক। ইনস্টাগ্রামে ছেলের পায়ের ছবি পোস্ট করেছেন জাস্টিন বিবার। লিখেছেন, বাড়িতে তোমায় স্বাগত জানাচ্ছি জ্যাক ব্লুজ বিবার। নতুন অতিথি আগমনের বিষয়টি চলতি বছরের মে মাসে অগ্রিম বার্তায় সবাইকে জানিয়ে দিয়েছেন জাস্টিন বিবার এবং হেইলি বিবার। একটি ভিডিও প্রকাশের মাধ্যমে এটি নিশ্চিত করেছিলেন সে সময়ে তারা। সেই ভিডিওতে হেইলি বেবি বাম্পের ছবিও শেয়ার করেছিলেন। এর পরবর্তীতে একাধিকবার নিজের বেবি বাম্পের ছবি শেয়ার করে প্রশংসা পেয়েছেন হেইলি বিবার। অবশেষে সন্তানকে স্বাগত জানালেন এই তারকা দম্পতি। জাস্টিন ও হেইলি 2018 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, কিন্তু বিয়ের খবর কেউই প্রকাশ্য করেছিলেন না সেই সময়। বিয়ের 6 বছর পর প্রথমবার মা বাবা হলেন তারা দুজনে। Saikat Ahmed Noor, celebrity lifeline.